আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার তালশহর গ্রামের সেই শত বছর পুরনো একটি বাড়ি। এই বাড়িটি যিনি নির্মাণ করেন তিনি হলেন মৃধা বংশের জমিদার আব্দুল হামিদ মৃধা। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে তারাই ছিলেন মুসলিম জমিদার। জানা যায় আগের কালে যখন যানবাহনের কোনো সুবিধা না থাকায় এই মৃধা বংশের জমিদাররা ঘোড়া দিয়ে ব্রাহ্মণবাড়িয়া শহরে যাতায়াত করতেন এবং যেখানে তাদের ওই ঘোড়াগুলো রাখতেন ওই জায়গাটার নাম হয়ে যায় ঘোড়াপট্টি। কিন্তু আপনি জানলে অবাক হবেন, আমরা এখন এটাকে ফকিরাপুল নামে চিনি। ইতিহাস ঘেঁটে জানা যায় ভৈরবের বড় বড় ব্যবসায়ী ছিলেন এই মৃধা বংশের জমিদাররা। এখন নেই কোনো জমিদারিত্ব, নেই কোনো জমিদার, শুধু পড়ে আছে এই অক্ষত বাড়িটি। কিন্তু কালের বিবর্তে এই বাড়িটি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। নেই কোনো মেরামত, নেই কোনো যত্ন। হয়তো একদিন ইতিহাসের পাতা থেকে মুছে যাবে এক সময় জমিদারদের বসবাস করা এই শত বছর পুরনো ভবনটি। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই বিদায় নিয়ে নিলাম। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।